চা বানাই দাও না।
চা?
হ্যাঁ।
চা সন্ধ্যাবেলা খাও না।
হ্যাঁ।
চা কিছুক্ষণ আগে একটা খাইছো না?
হ্যাঁ।
ওই তারকা যুগলের কার্যক্রম যেভাবে চলছে। ২৮ বছর বয়সী এক নারী বৃষ্টি নিজেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের ১ নম্বর মডেল হিসেবে উপস্থাপন করেন। তবে বাস্তবে তিনি আন্তর্জাতিক ইন্ডাস্ট্রিতে নিজের ক্যারিয়ার গড়ে তুলেছেন। বিশ্বের অন্যতম বৃহৎ অ্যাডাল্ট ওয়েবসাইটগুলোর একটিতে ২০২৫ সালের অক্টোবর মাসের ১৬ তারিখ পর্যন্ত তিনি বিশ্বব্যাপী পারফর্মারদের মধ্যে অষ্টম স্থানে রয়েছেন। তার প্রথম ভিডিও আপলোড করেন ২০২৪ সালের ১৭ মে। চলতি অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত তিনি মোট ১১২টি ভিডিও প্রকাশ করেছেন, যা একত্রে ২৬৭ মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। ওয়েবসাইটগুলো যেসব বাংলাদেশি নারী পারফর্মার রয়েছেন তারা তাদের পরিচয় ও চেহারা গোপন রাখলেও বৃষ্টি তার ভিডিওতে মুখ উন্মুক্ত রাখেন এবং তার সঙ্গী আজিমকে তার সঙ্গেও একত্রে ভিডিওতে হাজির করেন। বৃষ্টি এবং আজিম কেবল একটি প্ল্যাটফর্মে সীমাবদ্ধ নন, তাদের ভিডিওগুলো একাধিক আন্তর্জাতিক ওয়েবসাইটে ব্যাপকভাবে প্রচারিত হয়। তারা নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টগুলোকে খুবই পরিকল্পিতভাবে তাদের কন্টেন্ট প্রচারের জন্য ব্যবহার করেন। সম্প্রতি the dissent নামে একটি সংবাদ মাধ্যম তাদের এক প্রতিবেদনে তাদের বিষয়টি সামনে আনে। আলোচিত সেই বাংলাদেশি তারকা যুগলকে অবশেষে বান্দরবান থেকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর আগে সোমবার ২০ অক্টোবর সকালে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন সিআইডির বিশেষ police super media Jasimuddin Khan. Snigdha Akhi, দৈনিক notun somoy, ঢাকা।